আন্তর্জাতিক সীমান্ত আইন ভেঙে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সীমান্তের শূন্য রেখা বরাবর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। বুধবার দুপুরের দিকে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে এই ঘটনা ঘটে। তবে গ্রামবাসী ও বিজিবির বাধায় কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ বন্ধ রেখেছে বিএসএফ। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, বেলা এগারোটার দিকে নিজেদের ভূখণ্ডের বাহিরে এসে হাড়িপাড়া সীমান্তের আট নম্বর আন্তর্জাতিক পিলারের অংশে জিরো লাইন বরাবর আকস্মিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ। বিষয়টি নজরে এলে বিজিবি বাধা দেয়। এই সময় স্থানীয় কিছু মানুষ এই সীমান্তে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করে। এই অবস্থায় সেখানে অতিরিক্ত বিজিবি মোতায়েন করে সতর্ক নজরদারি করা হচ্ছে। অপরদিকে ওপারেও অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে।